কি খাজানাটা বার করো কই খাজানা বার করো বন্ধুরা এবারে ভিতর থেকে পেটির থেকে খাজানা বেরোচ্ছে ওই খাজানা থেকে মাছ নেবো এই দেখুন ও সেই চিতল চিতলের পেটি খেতে হবে চিতলের পেটি খেতে হবে শুধু পেটি চিতলের পেটি ছাড়া কোনো কথা হবে না এই দেখুন ও কি চিতলে দেখুন দেখুন দাদা দাদা কেটে দেবে দাও দেখি দেখি দাদা কাটো কাটো কেটে পেটি দাও বেশি দিও না কিন্তু হ্যাঁ পেটি সেই সেই শুধু পেটি খেতে হবে পেটি পেটি ছাড়া কোনো কথা হবে না আমি বলেছি না আমি বলে এসেছি বাড়ির থেকে চিতল খাবো ওখান থেকে দাও ওই দিক না এক কিলো এক কিলো এক দুশো যা হয় হ্যাঁ ওই মুখটা বাদ দাও হ্যাঁ বেশি দিও না বেশি দিও না কত পিস মোটামুটি কটা হবে পিস হ্যাঁ সাত আটটা হবে আমরা পাঁচজন আমরা চারজন পাঁচজন পাঁচ দশ

যাবো যাব যাবো যাব চিতলটা নিয়ে নি আগে চিতলটা নিয়ে নি পিস করে নি চিতলটা পিস করুক তারপরে যাব কাটো আরে ভাই পয়সা দিয়ে মাছ খাই তারপরে ভিডিও বানাই তাই তো নাকি হ্যাঁ না কিনে ভিডিও বানাই না কেউ বলতে পারবে না দাদা সুন্দর করে দাদার কাছ থেকে এর আগের চিতল নিয়ে গেছিলাম শ্বশুর বাড়ি এসে আবার চিতল দেখুন কত সুন্দর করে পরিষ্কার করছে শুধু দেখুন সিস্টেমটা দেখুন কোনো আশ না একদম চামড়া তুলে দিচ্ছে যেরকম চামড়া তোলা হয় গায়ে ঠিক সেরকম তুলছে দেখুন কত সুন্দর করে পরিষ্কার হয়ে যাচ্ছে দেড় কিলো চিতল হয়েছে পেটি দশ এগারো পিস যা হয় করে দাও বুঝলে একটু পাতলা হলেও অসুবিধা নেই ওদের দিতে হবে এগারোটা হয়ে যাবে না কাটা ভেঙে যাবে না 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 করো না যেরকম হয় দেখা যাবে তারপরে ও নিয়ে চাপ নেই দেখুন কত সুন্দর করে মাছটা পরিষ্কার করছে এটা হচ্ছে সব থেকে বড় ব্যাপার আর এটা হচ্ছে চন্দন পুকুর বাজার আপনাদের দেখাতে পাচ্ছি ব্যারাকপুর দেখুন ব্যারাকপুর এই যে ভালো তো বলেন বেলা হয়ে গেছে তো কি মাছ আছে আচ্ছা পাবদা লোটে বাহ ভেরি গুড দেখুন হয়ে গেছে হয়ে গেছে না পিস করো পিস করো চিতল এই যে দেখুন এখানে পেটি ধাগা রাখা রয়েছে আরো এখানে শঙ্কর আছে এখানে গোটা চিতল রাখা আছে এখানে আছে ওদিকে কাতলা আছে রুই আছে দেখুন সব ধরনের মাছ আছে আপনারা অবশ্যই চন্দনপুকুর বাজারে ভিজিট করুন আর ভালো মাছ পাওয়া যায় এটা নিয়ে কোনো কথা হবে না আমার নীলগঞ্জে শ্বশুরবাড়ি কিন্তু নীলগঞ্জ বাজারে আমি মজা পাই না বাজার করে হয়েছে আজকে শ্বশুরবাড়ি এসেছি শ্বশুরবাড়ি হ্যাঁ হ্যাঁ তাই ওইখানে বাড়ি ও মাথা নাঙি ও র পিস করো পিস করো পিস করো সুন্দর করে পিস করো তো চিতল না খেলে মজা আসে নাকি চিতল খেয়ে পুরো চিত হয়ে পড়তে হবে দেখুন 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 এই দেখুন দুটো হলো তিনটে চারটে পাঁচটা ছটা হ্যাঁ সাতটা নটা হচ্ছে ও হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে আমি তো বেশি করেই বলেছি ও দুর্ধ্বস দেখুন দুর্ধ্বস্ত খেলে দিল খুশ হয়ে যাবে হ্যাঁ ঘরে ভালো ঘরে ভালো